শুধু একবার, শুধু একবার।
ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ। অভিনয় ও স্টাইলে তিনি কিংবদন্তি হয়ে আছেন এই দেশের সিনেমায়। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান তিনি। মৃত্যুর প্রায় তিন দশক পরও তার জনপ্রিয়তা বা আলো একটুও ম্লান হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে নতুন প্রজন্মের কাছেও তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক।
দুটি মন বারবার করে শুধু তোলপাড়।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনারও প্রিয় নায়ক সালমান শাহ। সম্প্রতি তিনি সালমানকে নিয়ে অনেক কথা বলেছেন। তার মতে, যদি সালমান শাহ আজও বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলিউডকেও ছাড়িয়ে যেত।
উনি মারা যাওয়ার এতগুলো বছর পরেও ওনাকে নিয়ে কথা হচ্ছে, তার মানে উনি তো অনেকগুলো, অনেক শয়ে শয়ে সিনেমা করেননি, উনি তো কয়েকটা সিনেমা করেছেন। এবং ওই কয়েকটা সিনেমা আমাদের প্রত্যেকটা দর্শকের মধ্যে যারা তার জন্মের মানে আগেই সালমান শাহকে হারিয়ে ফেলেছে বা তার সিনেমা দেখে নেই, তাকে সরাসরি দেখে নাই, মা খালাদের কাছ থেকে গল্প শুনেই কিন্তু আমরা ফ্যান।
তিনি বলেন, একটা ছবি আছে যেখানে শাহরুখ খান, গৌরী খান, সালমান শাহ আর তার স্ত্রী একসঙ্গে। ওই ছবিটা দেখলেই বোঝা যায় সালমান শাহ কী ছিলেন। তার স্টাইল, তার লুক, তার উপস্থিতি সব কিছুতেই ছিল এক অন্যরকম ম্যাজিক।
সেই প্রথম দেখারই ক্ষণে।
অহনা আরও বলেন, চিন্তা করেন তো, সালমান শাহ আর শাহরুখ একসঙ্গে যদি কোনো সিনেমা করতেন কি হতো? তখন হয়তো ঢালিউড আর বলিউডের মধ্যে একটা অসাধারণ মেলবন্ধন তৈরি হতো। বাংলাদেশের শিল্পীরা বলিউডে কাজ করতেন আর বলিউডের তারকারা আসতেন ঢাকায় সিনেমা করতে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। তখন এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা হয়। দীর্ঘ ২৯ বছর পর আদালতের নির্দেশে তার মৃত্যুর মামলা হত্যা মামলা হিসেবে গ্রহণ করেছে পুলিশ।